সো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের শিখাবো আপনারা 300 টাকা দিয়ে একটা বিজনেস প্ল্যান করবেন, ঠিক আছে? মানে 300 টাকা দিয়ে আপনি রিসেলিং শুরু করবেন এবং আপনার বিজনেস প্ল্যান লাখে, বুঝতে পারছেন? এটা এমন একটা ধরেন যে মারাত্মক সাইট, আপনি 300 টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করে লাইফ টাইম প্রফিট বা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এখানে আপনি অনেক ধরনের কাজ পেয়ে যাবেন, ভিডিও দেখা, অ্যাড দেখা, অঙ্ক করা, লিডারশিপ বোনাস সব কিছুই পাবেন। সো সর্বপ্রথম আপনারা প্লে স্টোরে চলে আসবেন, উপরে সার্চ বার আছে, সার্চ বারে সার্চ করবেন যে লাইফ গুড, LIFE life GWD লিখলে আপনার প্রথমে চলে আসবে, দেখেন যে লাইফ গুড ডিজিটাল বিজনেস, ঠিক আছে? সো আপনারা এটাতে একটা ক্লিক করবেন। উপরে দেখেন যে অ্যাপসের এই আইকনটা আপনারা খেয়াল করবেন, অ্যাপসের এই আইকনটা আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? ইনস্টল করে নেওয়ার পর যেহেতু আমার ইনস্টল আছে, সো আমি ওপেনে একটা ক্লিক করি। সো আমার অ্যাপসটা ওপেন হোক, আমি আপনাদের দেখাইতেছি। সো দেখেন এখানে কিন্তু এই আইকনটা আসবে, ঠিক আছে? এখানে এই আইকনটা আসবে। সো আপনারা এখানে ক্লিক না করে নিচে যে একটা ছোট রেজিস্টার বাটন দেখতে পাচ্ছেন, এখানে দেখেন এই যে এই রেজিস্টার বাটন ছোট, এই রেজিস্টার, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের দেখেন একটা ফর্ম চলে আসবে, ফর্মটা পূরণ করে দিবেন। এখানে এন্টার your full name, মানে আপনার নাম দিবেন, তারপরে মোবাইল নাম্বার, তারপরে একটা পাসওয়ার্ড দিবেন 8 সংখ্যার, আবার সেম পাসওয়ার্ড নিচে দিবেন। তারপরে এখানে আমি যেই রেফার কোডটা দিব, রেফার কোডটা দিবেন, না হলে কিন্তু আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা সফল হবে না, ঠিক আছে? সো প্রথমে আমি এখানে নাম দিয়ে দিচ্ছি, আমি নাম দিয়ে দিলাম। এখানে আমার ফোন নাম্বারটা দিয়ে দিই, 7, আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম। এবার আমি একটা পাসওয়ার্ড দিব 8 সংখ্যার। সো নিচে আবারও সেম পাসওয়ার্ড দিয়ে দিব, আবারও নিচে সেম পাসওয়ার্ড দিয়ে দিলাম। এবার দেখেন যে enter your refer code, refer কোডটা আপনারা দিবেন A22B32। এই রেফার কোডটা আপনারা সকলে দিবেন, ঠিক আছে? তাহলে এটা আপনি আমাদের গ্রুপে অ্যাড হতে পারবেন অথবা দেখাইতে পারবেন যে আমি রেফার কোড ইউজ করে আপনাদের টিমে যুক্ত হয়েছি, ঠিক আছে? আমি আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে? ফেসবুক গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই রেফার কোডটা আপনারা সকলে ইউজ করবেন। আপনার সম্পূর্ণ তথ্য দেওয়া হয়ে গেল। এই যে আমি উপরে নাম দিছি, মোবাইল নাম্বার দিছি, পাসওয়ার্ড, আবারও same password for refer code, refer কোডটা দিলাম। এখন আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে এই যে রেজিস্টার নামে একটা অপশন আছে, এই যে এটাতে আপনারা একটা ক্লিক করে দিবেন। সো আমি রেজিস্টারে ক্লিক করে দিলাম, এখানে দেখাইতেছে রেজিস্ট্রেশন সাকসেসফুল। সো এখানে নোটিশ দেওয়া আছে, আপনারা পড়ে নেবেন।
এই যে এখানে দেখেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই করা নাই, এই জন্য দেখাইতেছে আপডেট প্রোফাইল। সো আমি আপডেট প্রোফাইলে একটা ক্লিক করে এখানে আপনার দেখেন যে এই যে এখানে, সো আমি দেখাইতেছি, এখানে ইমেল অ্যাড্রেস দিতে বলবে, তারপরে জেন্ডার, আপনার অ্যাড্রেস, কান্ট্রি এগুলো দিবেন, ঠিক আছে। এগুলো দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি, আমি ইমেল দিলাম না, আমার মেলটা দিয়ে নেই, অ্যাড্রেসটা দিলাম না, সিটি এখানে আপনারা বাংলাদেশ সিলেক্ট করে এখানে আপডেট প্রোফাইলে ক্লিক করে দিবেন। সো নিচ্ছে না, ইমেল অ্যাড্রেসও দিতে হবে এবং বাসার নাম্বার দিতে হবে। আমি ইমেল অ্যাড্রেসটা দিয়ে নেই, এই যে আমি ইমেল অ্যাড্রেসটা দিয়ে নিলাম। এখন অ্যাড্রেস আমার জেলার নামটা দেই, ঠিক আছে, আমার জেলার নামটা দিয়ে দিলাম। সো আমি আপডেট প্রোফাইলে একটা ক্লিক করে দিলাম, প্রোফাইল আপডেট সাকসেসফুল। সো আমি এখান থেকে ব্যাগে চলে যাব, এই যে এখান থেকে আমি ব্যাগে চলে যাব। এই যে দেখেন এখানে কিন্তু অনেক কাজ আছে, ঠিক আছে, এখানে অনেক কাজ আছে। দেখেন mobile recharge, drive offer, reselling, তারপরে আরও আছে দেখেন অ্যাড, মানে অ্যাড দেখে ইনকাম করতে পারবেন। এখানে মাইক্রো জব, ছোটো ছোটো কাজ করে ইনকাম করতে পারবেন। এখানে কুইজ জব, কুইজ খেলে ইনকাম করতে পারবেন। তারপরে আছে টাইপিং জব, এখানে টাইপিং করে ইনকাম করতে পারবেন। এআই টুলস দ্বারা ইনকাম করতে পারবেন, welcome অফারে বোনাস পাবেন, ঠিক আছে। তারপরে এই যে দেখেন যে র্যাঙ্ক নামে একটা অপশন আছে, এখান থেকে আপনি লিডারশিপ পাবেন, বুঝতে পারছেন। এখানে অনেক কাজ আছে। এই যে এটা হচ্ছে যে রিসেলিং, এখান থেকে আপনি জিনিস কেনা বেচা করেও ইনকাম করতে পারবেন। আমি দেখাইতেছি। সো দেখেন এখানে একটা প্যান্ট এবং একটা গেঞ্জি, এখানে চারটা কালার আছে, দেখতে পাচ্ছি এখানে চারটা কালার আছে। এখানে দেওয়া আছে যে অ্যাডমিন প্রাইস 540 এবং রিসেলার প্রাইস 700, মানে এইটার দাম 540। আপনি যদি 700 টাকা দিয়ে এটা সেল করতে পারেন তাহলে এখান থেকে ধরেন যে 150, 200 টাকা মতো আপনার লাভ হবে, বুঝতে পারছেন। সো এখানে অর্ডার করার ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দিব, অথবা আমাদের টেলিগ্রাম গ্রুপেই পেয়ে যাবেন যে কীভাবে রিসেলিং করে ইনকাম করতে হয়, ঠিক আছে। এটা আমি আপনাদের শুধু অ্যাপসটা খোলার এবং কাজ বোঝানোর জন্য এগুলা বলতেছি, ঠিক আছে। সো আমি ব্যাক চলে গেলাম। ব্যাগে যাওয়ার পর এখানে দেখেন যে ভেরিফাই your account, এই যে ভেরিফাই অ্যাকাউন্ট, এখানে আপনাকে 300 টাকা দিয়ে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে। এই যে দেখেন মাসে 300 টাকায় 10 লক্ষ টাকার বিজনেস প্ল্যান, বুঝতে পারছেন। সো ভেরিফাই অ্যাকাউন্টে একটা ক্লিক করার পর দেখেন এখানে বিকাশ, নগদ, রকেট, তারপরে আপনারা ভেরিফাই একটা ক্লিক করবেন। আমি ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করলাম, আবারও ভেরিফাই ক্লিক করলাম। সো দেখেন এই যে দেখেন এখানে কিন্তু অনেক মানে সিস্টেম চলে আসছে, বিকাশ, নগদ, রকেট, সেলফিন। সো আমি যেহেতু বিকাশ, নগদ, রকেট, আপনারা যে যেইটা দিয়ে ভেরিফাই করবেন ওইটা সিলেক্ট করবেন। আমি বিকাশে ক্লিক করলাম। সো এখানে দেখেন যে একটা নাম্বার দিছে, এই নাম্বারে আপনাকে আপনার বিকাশ অথবা নগদ যেটা থেকে আপনি মানে পেমেন্ট করবেন ওইটা থেকে আপনি কি লেখা আছে যে এখানে সেন্ড মানি করতে হবে, এই যে দেখেন যে সেন্ড মানি করতে হবে, এই নাম্বারটা আপনারা কপি করে এই নাম্বারে 300 টাকা সেন্ড মানি করে ওখানে একটা ট্রানজ্যাকশন আইডি দেওয়া থাকে, ওইটা কপি করে ট্রানজ্যাকশন আইডি এখানে বসাবেন। বসানোর পরে নিচে এসে এই যে ভেরিফাই নামে অপশন আছে, আপনারা ভেরিফাই ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা 10 থেকে 15 মিনিটের মধ্যে ভেরিফাই হয়ে যাবে। তখন আপনারা এই যে দেখেন, তখন আপনারা এই কাজগুলো করতে পারবেন। Quiz job, typing job, AI tools, welcome offer, ad view, micro job, job post, এই যে র্যাঙ্ক, এগুলো সব কিছুই আপনারা করতে পারবেন, ঠিক আছে? সব কাজগুলোই করতে পারবেন। এখানে অনেক রকমের কাজ আছে। এই যে এখানে দিলে আপনার প্রোফাইলটা দেখতে পারবেন, উইথড্র হিস্ট্রি, অ্যাড ব্যালেন্স, ঠিক আছে? এই যে এখানে আপনারা সাপোর্টও পেয়ে যাবেন, এই যে Telegram group, Facebook group, website সব কিছু আপনারা পেয়ে যাবেন। আর এই সাইটটা কিন্তু সরকারি অনুমোদিত অ্যাপস, ঠিক আছে? এটা স্ক্যাম হওয়ার কোনো চান্স নাই এবং আমি নিজেও এটাতে কাজ করি। আপনাদের বোঝানোর জন্য আমি একটা অ্যাকাউন্ট খুলে আপনাদের দেখাই দিলাম, ঠিক আছে? সো আপনারা যারা যারা আমার টিমে কাজ করতে চান, ঠিক আছে, আমার টিমে আসলে ভালো প্রফিট হবে। এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে ধরেন যে প্রতিদিন রাত 9টা 30 মিনিটে আমাদের সিগন্যাল বলতেছি সরি, প্রতিদিন মিটিং করানো হয় এবং মিটিংয়ে কিভাবে আপনারা বেশি বেশি কাজ করবেন, বেশি বেশি ইনকাম করবেন, সব কিছু বুঝিয়ে দেওয়া হয়, ঠিক আছে? সো আমি আমার ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম লিঙ্ক দিতেছি, অথবা আমি টেলিগ্রামেও লিঙ্ক দিয়ে রাখবো, অথবা আপনারা অ্যাপসে আসলে আমি যেভাবে রেজিস্ট্রেশন করে দেখিয়ে দিলাম, অ্যাপসে এসে এই যে দেখেন উপরে 3 ডট মেনু, এখানে আপনারা ক্লিক করে আপনারা আমাদের এই যে টেলিগ্রাম, ফেসবুক ওয়েবসাইট সব কিছুতে জয়েন হয়ে নিতে পারবেন, ঠিক আছে? সো এইটা হলো আজকের এই সাইট। আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাদের মেসেজ করতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সে আমার imo নাম্বার অথবা আমার ফেসবুক আইডি আমি দিয়ে রাখবো, আমাকে অবশ্যই একটা মেসেজ দিবেন, ঠিক আছে, কাজ করার আগে। সো এটাই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।